আসসালামু আলাইকুম লাভলি পিপল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এবং আমি চলে আসছি, আমি মোহাম্মদ নজরুল ইসলাম নাঈম, নতুন একটা ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। আমি বর্তমানে আছি যে চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলায়। চট্টগ্রাম জেলার প্রত্যেকটা উপজেলায় প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এবং ঐতিহাসিক অনেক নিদর্শন রয়েছে। আসলে কোনো উপজেলা থেকে কোনো উপজেলার কোনো দিকে কমতি নেই। তারপরও আমি আছি যে আজকে বাঁশখালী উপজেলায়। বাঁশখালী উপজেলায় আসছি, আমি আপনাদেরকে দেখাবো বাঁশখালী উপজেলার কিছু দর্শনীয় স্থান এবং প্রাকৃতিক সৌন্দর্যের যে লীলাভূমি। বাঁশখালী উপজেলা আসলে একটা এত দারুণ একটা উপজেলা যেটা আপনি আসলে না দেখলে বুঝতেই পারবেন না। এই বাঁশখালী উপজেলায় রয়েছে যে আহ বাংলাদেশের সর্ববৃহৎ কক্সবাজার আহ সমুদ্র দ্বীপের পরেই দ্বিতীয় সমুদ্র বিচ, যেটা হলো বাঁশখালী বিচ নামে পরিচিত। তো আজকে আমি যেই কথার জন্য এসেছি, যেই জন্য এসেছি, সেটা হলো গিয়া সতেরোশো সত্তর সালের সতেরোশো সত্তর সালের একটা দর্শনীয় স্থানে নিয়ে যাবো আজকে আপনাদেরকে। এবং সেই দর্শনীয় স্থান নিয়ে যাওয়ার জন্য প্রথমেই আমি বলে নেই, আপনারা হয়তো সবাই শুনেছেন যে মালকা বানুর দেশের বিয়ার বাদ্যবাজনা বাজেরে। আজকে আসলে বাঁশখালী উপজেলায় প্রচুর অনেকগুলা দর্শনীয় স্থান রয়েছে, ঐতিহাসিক নিদর্শন রয়েছে। আচ্ছা, আসলে তো আজকে এত সব জায়গায় আমরা যেতে পারবো না, কিন্তু আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব যারা ঐতিহাসিক নিদর্শন পছন্দ করেন, ঐতিহাসিক জায়গা দেখতে পছন্দ করেন, সেই সব জায়গায়। তার ভিতরে একটা অন্যতম, যেটা হলো মালকা বানুর দিঘি ও মালকা বানুর মসজিদ, যেটা সতেরোশো সত্তর সাল থেকে আজ অব্দি সেই মালকা বানুর দেশে রয়েছে। আমরা যারা আহ গ্রামীণ ঐতিহ্যতে দেখেছি মালকা বানুর দেশের বিয়ের বাদ্যবাজনা বাজেরে। তো চলুন আজকে আমাদের সাথে আমরা যাব সেই মালকা বানুর আহ মসজিদ এবং মালকা বানুর দিঘি। সেই মালকা বানুর সম্পর্কে যতটুকু জানি আমরা শোনাবো আজকে আপনাদেরকে সেই মালকা বানুর কাহিনী। তো আমাদের সাথেই থাকুন এবং যারা এই বাঁশখালী উপজেলা আসবেন বা আসতে চাবেন তাদেরকে আমরা নিয়ে যাব, কিভাবে আসা লাগবে এই উপজেলায়, কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, সমস্ত বিস্তারিত ঘটনা আমরা দেখাবো। Let's go.
সর্বপ্রথম আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই বাঁশখালী উপজেলায় ঠিক কতগুলো দর্শনীয় স্থান রয়েছে এবং ঐতিহাসিক নিদর্শন রয়েছে। তার মধ্যে আমরা যেটা যাচ্ছি সেটা হলো গিয়া মালকা বানুর দিঘি ও মসজিদ। আপনারা আমরা প্রথমেই যাচ্ছি মালকা বানুর দিঘি ও মসজিদ। আপনারা চাইলে এখানে আরও দর্শনীয় স্থান রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য কিছু স্থানের আমরা নাম বলছি যেগুলো আপনারা চাইলে এসে ঘুরে দেখতে পারেন। প্রথমেই বলে রাখি যে বাঁশখালী ইকো পার্ক এবং বাঁশখালী ইকো পার্কে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ঝুলন্ত সেতুটি রয়েছে। তারপরে রয়েছে যে নিম কালীবাড়ি, শিখ মন্দির বাণীগ্রাম, তারপরে আপনার রয়েছে যে চাঁদপুর বেলগাঁও চা বাগান, বাঁশখালী সমুদ্র সৈকত, তারপরে রয়েছে আপনার কাতেবি জামে মসজিদ, নবী মসজিদ, অষ্টাদশ শতকের একটা মসজিদ, তারপরে রয়েছে আপনার মহিষের ডেক, সবুজ বেষ্টনী, তারপরে রয়েছে আপনার এস আলম কয়লা বিদ্যুৎ যেটা কেন্দ্র হিসেবে পরিচিত, আমেনা পার্ক, মিনি কাশ্মীর নামে পরিচিত নতুন একটা দারুণ একটা অ্যামাজিং একটা দর্শনীয় স্থান রয়েছে। আপনারা চাইলে এর সাথে আরও অনেকগুলো রয়েছে। বাঁশখালী হামিদ মসজিদ পনেরোশো আটান্ন সালে এই যে মিয়ার বাজারে যেটা অবস্থিত এই মসজিদটি রয়েছে। আপনার এতগুলো দর্শনীয় স্থান আপনার আমার মনে হয় না যেন একদিনে সম্ভব, মিনিমাম দুই দিন সময় লাগবে। যদিও আপনারা আসেন খুব এই দর্শনীয় স্থানগুলো দেখতে পারবেন। এবং সবচেয়ে বেশি আমার কাছে যেটা ভালো লাগে যে সেটা হলো গিয়ে পশ্চিম উপকূলের লবণ মাঠ, দুদু মাঠ, তারপরে রয়েছে যে আপনার মহিষের ডেক, সবুজ বেষ্টনী, এই সমস্ত জায়গাগুলো আপনারা দেখতে পারবেন। যেটা হলো বক্সি, এই যে আপনারা আমার হাতের ডান পাশেই দেখতে পাচ্ছেন বক্সি হামিদ মসজিদ, যেটা পনেরোশো আটান্ন সালের একটা মসজিদ। এই মসজিদটা আসলে অনেক দৃষ্টিনন্দন এবং এই মসজিদটা রিসেন্টলি পূর্ণ সংস্করণ করা হচ্ছে। আমি এখন আছি যে মিয়ার বাজার, এবং এই মিয়ার বাজার আমার বাম পাশেই রয়েছে বাঁশখালী আলোয়াল ডিগ্রি কলেজ, এবং আমরা আছি এখন মিয়ার বাজার।